আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের তৃতীয় অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব সেটি অবশ্যই কুম্ভ রাশির আগামী দু হাজার পঁচিশ সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস কেমন যাবে সেই বিষয় আলোচনাটা শুরু করব। আলোচনায় করব অর্থ, কর্ম, ব্যবসা বাণিজ্য নিয়ে, চাকরি নিয়ে, ক্যারিয়ার নিয়ে, বন্ধুতা শত্রুতা নিয়ে আলোচনা করব, আপনার ক্যারিয়ারের উপস্থাপনার জায়গাতে আলোচনা করব, প্রেম বিবাহ দাম্পত্য জীবন নিয়ে, স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব, ভ্রমণ নিয়ে, বেড়াতে যাওয়া নিয়ে আলোচনা করব, যানবাহন গাড়ি বাড়ি প্রাপ্তির জায়গা থেকে আলোচনা করব, দুর্ঘটনা রোগশোকের জায়গা থেকে আলোচনা করব, সন্তান বিদ্যাসিদ্ধার জায়গা থেকে। এত কিছু আলোচনা শুরু করব। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কও কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। মাসের শুরুতেই, বছরের শুরুতেই দেখা যাচ্ছে যে মঙ্গলদেব বক্রী অবস্থায় থাকছে আপনার রাশি ষষ্ঠ ঘরে কর্কটে, এবং আপনার রাশিতে শনি থাকছে। শনি আগামী উনত্রিশে মে উনত্রিশে মার্চ সে আপনার রাশি ত্যাগ করে দ্বিতীয় ঘরে মীন রাশিতে চলে যাবে, এবং দ্বিতীয় রাহু সে মে মাসের কুড়ি তারিখে ট্রানজিট করে আসছে আপনার রাশিতেই, এবং সঙ্গে সঙ্গে কেতুও ট্রানজিট করছে কর্কট কন্যা থেকে সিংহের ঘরে আপনার সপ্তমে। তৃতীয় ঘর ফাঁকা থাকছে, চতুর্থ ঘরে বৃহস্পতি বক্রী অবস্থায় থাকছে, এবং দ্বিতীয় মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চার তারিখে এই বৃহস্পতি কিন্তু মার্গী গতি লাভ করবে, এবং আফটার দেন মে মাসের পনেরো তারিখে কিন্তু বৃহস্পতিও ট্রানজিট করবে। এবং মঙ্গল এখানে ষষ্ঠে অবস্থান করে থাকছে, যদিও বক্রী অবস্থায়, কিন্তু মঙ্গল আগামী একুশে জানুয়ারি সেই মঙ্গল কিন্তু পিছনে যেতে যেতে আপনার অবস্থান করে থাকবে একদম মিথুন রাশিতে সে গোচর করবে পিছন দিকে, এবং মিথুন রাশিতে তেইশে ফেব্রুয়ারি সে কিন্তু মার্গী গতি লাভ করবে, এবং তারপর সে আস্তে আস্তে নিচে নামতে নামতে সে কিন্তু কর্কট রাশিতে চলে আসবে আবার তেসরা এপ্রিল, এবং এরপরে সে সেইখান থেকে ছয় জুন কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে ফাইনালি চলে যাবে। এই হলো এই বছরে কিছু বিশেষ গ্রহদের পরিবর্তন। এছাড়া শুক্র, রবি, বুধের তো গোচর হচ্ছেই, সেটা নিয়ে আলোচনা করব, রাশিফলের আলোচনাও করবে এরপরে, মঙ্গলের আলোচনা চলছে, সেটা চলবে কন্টিনিউ। কিন্তু যে বিষয়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হলো আপনার লগ্ন রাশিতে কিন্তু শনিদেব থাকছে মার্চ মাস পর্যন্ত, এরপরে কিন্তু সে দ্বিতীয় চলে যাবে। তো দ্বিতীয় যখন যাচ্ছে আপনার মধ্যে কিন্তু স্লো চলার নীতিটা কিন্তু এটাও বলবৎ রাখা দরকার, আর স্লো চলতে হবে কুম্ভ রাশির জন্য, লগ্নের জন্য, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। শুক্র কিন্তু এইখানে মাসের শুরুতেই কিন্তু প্রবেশ করে যাচ্ছে আঠাইশে ডিসেম্বর এবং সাতাশ জানুয়ারি পর্যন্ত থাকছে।
তো কিছু অপ্রয়োজনীয় বা আনএক্সপেক্টেড বা লাক্সারি ল্যাভিশনেস শো অফ করার জন্য কিছু খরচা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাতে আপনাকে একটু বুঝে শুনে চলা দরকার, এটা একটু সাবধান সতর্ক হওয়া দরকার। আর একই সঙ্গে কিন্তু আর্থিক জায়গাতে কিন্তু একটা বড়সড় চেঞ্জ আনা দরকার, এইটা আপনাদের জন্য বড়সড় একটা সাফল্যের জায়গা কিন্তু হতে পারে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য যে প্রচেষ্টাগুলো চালাবেন সেই প্রচেষ্টাগুলো কিন্তু কাজে লাগবে আস্তে আস্তে, কিন্তু অনেক বেশি ফাস্ট হলে বা তাড়াহুড়ো করলে কিন্তু আপনি ধরা খেতে পারেন। কারণ আপনার সেভিংসের জায়গাতে কিন্তু শনিদেব অবস্থান করবে, তার আগে কিন্তু রাহু এখানে থাকছে মে মাস পর্যন্ত। সো জায়গাটা কিন্তু তত বেশি ভালো না। কিছু ঋণ দেনায় কিন্তু আপনি পড়তে পারেন, আপনার আর্থিক ঋণ দেনা যদি থেকে থাকে সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। শারীরিক পাটে কিন্তু শারীরিক অসুস্থতা কিছু লক্ষণ থাকছে, শারীরিক অসুস্থতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। হ্যাঁ, শনিদেব আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ করে দেবে, সে আপনার এইট হাউসে দৃষ্টি দিয়ে রাখবে। সেই সময় কিন্তু আপনার পুরনো রোগ শোক কিন্তু এগুলো এখন অ্যাংজাইটিগুলো এখন আস্তে আস্তে দেখতে পাবেন, প্রকাশ পাবেন, কিন্তু সরে যাবে, সপ্তমে চলে যাবে। আপনার স্পাউসের সঙ্গে সম্পর্কের অবনতি এই সময় কিন্তু দেখা যাবে। স্পাউসের শরীর স্বাস্থ্য, বিশেষ করে কানের সমস্যা কিন্তু আপনার দেখতে পারেন স্পাউসের। কুম্ভের জাতক জাতিকাদের জন্য একটা নেগেটিভ জায়গা হচ্ছে যে এই সময় শারীরিকভাবে চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার জায়গা কিন্তু থাকছে। গাড়ি বা গাড়ি বাড়ি সংক্রান্ত জায়গাতে কিন্তু কিছু সমস্যার জটিলতা কিন্তু এই সময় আসতে আসতে পারে। এটা কিন্তু আপনার জন্য মোটা দাগে একটা ডিস্টার্বের জায়গা। এই সময় কিন্তু আপনার শারীরিক পার্টে কিন্তু বেশ কিছু ডিস্টার্ব কিন্তু আসতে পারে মোটা দাগে। কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু বড়সড় কিছু নেগেটিভিটি, নেগেটিভ পরিবর্তন এটা কিন্তু দেখা দিতে পারে। কর্মের পরিবর্তন, কর্মের চেঞ্জ আসা, এগুলো কিন্তু আপনাদের জন্য একটা নেগেটিভ সিচুয়েশন কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে কি এ যারা স্বপেশার সঙ্গে যুক্ত, বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা একটু টাফ সিচুয়েশন যাবে। কারণ এই সময় আপনার সব কিছুতে স্লথ গতি আসা শুরু করবে। কিছু আইনি জটিলতায় কিন্তু পড়তে পারেন কুম্ভের জাতক জাতিকেরা। শনি সাড়ে সাথে চলবে আপনার রাশিতে থেকে দ্বিতীয় চলে যাবে, এক জেল জরিমানা হওয়ার মতন পজিশন কিন্তু আপনার হতে পারে। আর্থিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে কিন্তু অনিশ্চিত হওয়া, অনিরাপদ হওয়া এগুলোও কিন্তু হতে পারে। এটাও কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। পারিবারিক সুখ শান্তি কিন্তু এ সময় নষ্ট হবে কুম্ভের জন্য, এটা কিন্তু খুব একটা ভালো জায়গা না। কুম্ভের শরীর স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য কিন্তু সব দিক থেকেই বাড়বে। শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে, শত্রুতা কিন্তু বাড়বে। বন্ধু দেখবেন এতদিন বন্ধু সুযোগ সুবিধা নিচ্ছিল আপনার থেকে, আপনাকেও দিচ্ছিল, সে কিন্তু এখন হঠাৎ করে শত্রুতায় পরিণত হতে পারে, শত্রু হয়ে যেতে পারে। এটা আপনার জন্য একটা ভালো জায়গা কিন্তু না। ফিজিক্যাল পার্টে কিন্তু আপনার সন্তানের পড়াশোনার জায়গাতে কিন্তু একটু ডিস্টার্ব হবে, অমনোযোগ আসবে, সন্তানের রেজাল্ট খারাপ হয়ে যাবে। আপনি যদি কোনো প্রফেশনাল কোর্স করে থাকেন বা চলে থাকেন বা স্টুডেন্ট হয়ে থাকেন কুম্ভের জাতক, তাহলে কিন্তু লেজিনেসটা কিন্তু আপনাকে ভোগাবে। এই জন্য কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু আপনি বিভিন্ন জটিলতায়, কঠিনতার মধ্যে কিন্তু পড়ে যাবেন।
এইখানে আরেকটা জিনিস দর্শনীয় যে দেখার বিষয়, যে কুম্ভের জাতক জাতিকাদের শত্রুতার সঙ্গে সঙ্গে সন্তানের পড়াশোনার সঙ্গে সঙ্গে আপনার নিজের ক্যারিয়ারের ক্ষেত্রেও কিন্তু একটু স্থবিরতা আসবে। এই সময় কিন্তু স্লো চলনীতিতে চলতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু পড়ে যাবেন। এটা কিন্তু আপনাকে বেশ ভালো রকম কিন্তু জটিলতার মধ্যে কিন্তু ফেলতে পারে। এই জায়গাটা আপনাকে একটু দেখে শুনে চলা দরকার। দ্বিতীয় আরেকটা জায়গা নিয়ে আলোচনা করব, সেই জায়গাটা হলো আপনার প্রেম ভালোবাসা নিয়ে। দেখুন, প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে একটু নেগেটিভ সিচুয়েশন থাকবে। সত্যি সত্যি যে প্রেমটা সত্যি সত্যি আপনার বিবাহ পর্যন্ত যাওয়ার, সেই প্রেমটা কিন্তু যাবে এবং এই বছরের প্রথম তিন মাস বাদ দিয়ে পরের সময়টা প্রেম ভালোবাসার জন্য আপনার জন্য কিছুটা খোলাসার জায়গা, কিছুটা সাকসেসের জায়গা দেখাচ্ছে। এটা আপনাদের জন্য একটা ভালো সিদ্ধান্ত হতে পারে। আর যারা অলরেডি বিবাহ দাম্পত্য জীবনের মধ্যে প্রবেশ করেছেন তাদের কিন্তু স্পাউসের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা আসা, কথাবার্তা একটু ভুল বোঝাবুঝি, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এটা একটা নেগেটিভ জায়গা থাকছে, নেগেটিভ থিঙ্কিংয়ের জায়গা থাকছে, এটা একটু বুঝে শুনে চলা দরকার। আর যে বিষয়গুলো দেখা দরকার সেটা হলো যে কর্মের উন্নতি, কর্মের প্রসার, প্রচারণা, এগুলো কিন্তু এ সময় বৃদ্ধি পাবে। কর্মসংক্রান্ত জায়গাতে সাকসেস আসবে, এটা আপনাদের জন্য একটা বড়সড় জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু একটু চাপ যাবে এই সময়, কিন্তু আপনার ঘাটতি কিন্তু পড়ে যাবে। বিজনেসের ঘাটতি, বিজনেস সংক্রান্ত ঘাটতি, এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রচার প্রসারণে একটা চাপ পড়ে যাবে, একটা আর্থিক ক্ষেত্রে প্রেশার কিন্তু আপনি অনুভব করতে পারেন। ভ্রমণ বেড়াতে যাওয়ার ক্ষেত্রে বলবো, ভ্রমণের ক্ষেত্রে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে সময়টা মোটামুটিভাবে অনুকূল থাকবে, তবে চেষ্টা করবেন জানুয়ারি ফেব্রুয়ারির একুশ তারিখের পরে গেলে কিন্তু আপনাদের জন্য একটু বেটার ফল দিতে পারে। এই তেইশ তারিখ পর্যন্ত কিন্তু সময়টা আপনার জন্য অনুকূল না ফেব্রুয়ারির। এই সময়টা কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এগুলো কিন্তু হতে পারে। হিল ট্রাক্সে গেলে বা লম্বা দূরত্বের পথে চলে একটু সমস্যা কিন্তু পড়তে হতে পারে। ফিজিক্যাল পার্টে মাথায় চোটাঘাত লাগা এবং পেটের হজমজনিত জটিলতা, পাইলসের সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের সমস্যা এইগুলো কিন্তু আপনার দেখা দিতে। যাদের অ্যাজমেটিক সমস্যা আছে, শ্বাসকষ্টের সমস্যা আছে, তাদের কিন্তু বেশ বড় রকম ভোগান্তি কিন্তু এই সময় ভুগতে হতে পারে। মোটা দাগে কুম্ভের জন্য এই বছরটা শুরু থেকে পরবর্তী সময়টাও কিন্তু খুব বেশি ভালো যাবে বলে মনে হচ্ছে না। তবে কিছুটা সমস্যা কমবে, কারণ শনি দ্বিতীয় চলে যাবে, একটু সমস্যার জায়গাতে একটু রিলিফ আপনি হয়তো পেতে পারেন, কিন্তু পুরোপুরি কিন্তু যাবে না। আলোচনা করব কর্মক্ষেত্রে বিদেশ ভ্রমণ নিয়ে, বা বিদেশে কর্মের জন্য যাওয়া বা দূর ভ্রমণ এটা ঠিক হবে কিনা বা যেতে পারবেন কিনা। দেখুন, আপনার এই বছরটাতে কিন্তু মার্চ মাস পর্যন্ত বিদেশ সংক্রান্ত জায়গাতে খুব বেশি স্ট্রং সিচুয়েশন দেখাচ্ছে না, পজিটিভ কিছু দেখাচ্ছে না। তবে মার্চ মাস থেকে ট্রাই করলে আপনি পরবর্তী সময় কিন্তু কিছু পজিটিভ ভিউ বা পজিটিভ রেজাল্ট কিন্তু এই সময় আপনার আসতে পারে। এটা কুম্ভের জন্য একটু দেরিতে হলেও সাকসেস আসবে, আর তাড়াহুড়ো করে কিছু করলে সাফল্য আসবে না। আর কাগজপত্রের ক্ষেত্রে টিম ওয়ার্কের ক্ষেত্রে দেখবেন, কাজের কাগজপত্রের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স বা বিজনেস প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স বা এই ধরনের ব্যাংকিংয়ের টিন নাম্বার বা এই ধরনের যা কিছু আছে সেগুলো একটু বুঝে শুনে চলবেন। দেখবেন যে অনেকাংশেই কিন্তু এই সমস্যাগুলোর হাত থেকে আপনি রেহাই পেতে পারেন, অথবা কিন্তু আইনি জটিলতায় কিন্তু আপনাকে ভোগাবে। মোটামুটি এই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী দু হাজার পঁচিশ সালের শুরু তিন মাস কিছুটা আলোচনা করলাম। এর বাইরে যদি কিছু থেকে যায় পরবর্তীতে যে রাশিফল নিয়ে আলোচনা করব পুরো পঁচিশ সালের ডিটেলসে আলোচনা করবে, একটু বড় ভিডিও হবে। তার আগে আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে জানাবেন, চেষ্টা করব এই সিরিজটা শেষ হতে হতে পরবর্তী রাশিফলের সিরিজটা নিয়ে আলোচনা করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।